আমি দুধ চুরি করে পালাবো, তুমি আমাকে ধরতে পারবে না, তুমি যত দৌড়াদৌড়ি করো। হ্যাঁ হ্যাঁ, তোরা দুধ খা, তোরা দুধ খেয়ে অনেক বড় হইতে হবে, অনেক শক্তিশালী হইতে হবে, তারপর তোদেরকে অনেক কিছু করাবো। তোরা এখন মাংস খাবি, মাংস খেয়ে অনেক শক্তিশালী হতে হবে। কি দেখতেছিস, মাংস খাওয়াইতে হবে এখন, তোরা খা, কত পাইস খা। এখন আমি এলাকার ডন হয়ে গেছি, আমার নয় কেউ পারবে না। হা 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 হা।
ডার্লিং, তুমি কেমন আছো? কিরে, তোরা প্রেম করতেছিস, তোদেরকে আমি বলে দেবো। শোনো শোনো, তোমার জামাই পরকিয়া করতেছি, ওদেরকে ধরে। এই লুচ্চা, তোকে আমি এখন ডিম তোর মাথায় ভাঙবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করলা তুমি এটা? ওই দাঁড়া দাঁড়া, তুই কোথায় পালাইস? তুই দাঁড়া, তোকে আমি গণধোলাই করবো। এবার কই যাবি? পরকিয়া করিস, তোকে গণধোলাই। কচ্ছপ বন্ধু, তুমি একটু ভালো ভালো টমেটো দাও, আমি একটা মুরগি চুরি করবো। এই তো মুরগি পেয়েছি, এই মার বাড়ি। <laughs> এই মুরগিটাকে নিয়ে আমি সুন্দরভাবে রোজ বানাবো। এই তো মুরগি, তুই দেখ, কিছুক্ষণ পর তোকে আমি রোজ বানাবো। এত সুন্দর সুস্বাদু টমেটো দিয়ে খেতে সেই মজা। আমরা পাঁচ বন্ধু, তোমাদের বন্ধুত্ব কেমন কমেন্টে বলো এবং লাইক করো, বেশি বেশি লাইক করো।